ইংল্যান্ডে আবারও চালু হচ্ছে মেইনটেনেন্স গ্রান্ট। যারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, তারা এই গ্রান্টটি পাবেন, যেটি 10 বছর আগে বাতিল করেছিলেন সে সময়ের চ্যান্সেলর জশ অসবর্ন। সে সময় একজন শিক্ষার্থী বছরে এককালীন 3,387 পাউন্ড পেতেন, যেটি নন রিফান্ডেবল, অর্থাৎ যেটি আর পরিশোধ করতে হতো না।
টাওয়ার হ্যামলেটসের স্টুডেন্টদের জন্য স্কুল ইউনিফর্ম গ্রান্টের আবেদন এখন উন্মুক্ত। যারা এই সেপ্টেম্বরে প্রাইমারিতে রিসেপশন ক্লাস এবং সেকেন্ডারি স্কুলে ইয়ার 7-এ ভর্তি হবে, তারা স্কুল ইউনিফর্ম গ্রান্টের জন্য আবেদন করতে পারবে। প্রাইমারি স্টুডেন্টের জন্য 50 পাউন্ড, সেকেন্ডারি স্টুডেন্টের জন্য 150 পাউন্ড। এতে অন্তত 7,000 স্টুডেন্ট উপকৃত হবে। যে পরিবারের আয় 50,350 পাউন্ডের কম, তারাই আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ 30শে সেপ্টেম্বর। আবেদনের সময় ইনকাম বা আয়ের উৎসের প্রমাণ দাখিল করতে হবে। এখনই ওয়েবসাইটে গিয়ে আবেদন করুন।
সাধারণত মেইনটেনেন্স লোন যেটি, সেটি একজন শিক্ষার্থীকে শিক্ষাজীবন শেষ করে কর্মজীবনে প্রবেশ করার পর একটি নির্দিষ্ট অ্যামাউন্টের স্যালারি থ্রেশহোল্ডের বেশি যদি আয় করেন, তাহলে পরিশোধ করতে হয়, সাথে কোর্স ফিও পরিশোধ করতে হয়। তবে এই মেইনটেনেন্স গ্রান্টটি কখনোই পরিশোধ করতে হবে না। সরকারের ব্যয় কমানোর জন্য সে সময় কনজারভেটিভ সরকার সেটি বাতিল করেছিল। এবার নতুন করে চালু করার ঘোষণা দিয়েছেন এডুকেশন সেক্রেটারি ব্রিজিট ফিলিপসন। তিনি 29 সেপ্টেম্বর সোমবার লিভারপুলে অনুষ্ঠিত লেবার দলের কনফারেন্সে এই ঘোষণা দেন। তবে তিনি বলেছেন, কয়েকটি বিশেষ সাবজেক্ট, যেগুলো বলা হচ্ছে সাধারণত স্ট্র্যাটেজি, ইন্ডাস্ট্রিয়াল স্ট্র্যাটেজি এবং লেবার সরকারের যে রিনিউ ব্রিটেন ভিশন পূরণ করবে, সে ধরনের কোর্সের ক্ষেত্রে এটি দেওয়া হবে এবং এ সংক্রান্ত বিস্তারিত আগামী শরৎকালীন অটাম বাজেটে ঘোষণা করা হবে। তবে ইউনিভার্সিটিস ইউকে বলছে, সরকারের উচিত সবগুলো কোর্সে এই গ্রান্টটি চালু করা। সরওয়ার হোসেন, Top News, London.